বাংলাদেশ ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র, অথচ বিগত পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন পদত্যাগ করে ভারত চলে যায়, পালিয়ে যায়, তখন থেকে ভারতের সঙ্গে সম্পর্কের একটা টানপোড়েন চলছে। এটা একটা মাত্র কারণ, বাংলাদেশে এখন তাদের প্রতিনিধি নাই। আর প্রতিনিধি নেই বলেই তারা এখন বিভৎসকর আচরণ করছে কথায় বার্তায় বিভিন্ন দিক দিয়ে। গত কদিন পূর্বে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারত একটি শান্তিপ্রিয় দেশ বলে অবগত করেছেন। শান্তি রক্ষার জন্য সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে হবে। রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাস সংঘাত এবং বাংলাদেশের পরিস্থিতির কথা উল্লেখ করে ভারতের সামরিক কমান্ডারদের ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দেন। সামরিক বাহিনীকে প্রত্যাশিত যে অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেন। ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে বৃহস্পতিবার সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে সভাপতির ভাষণে তিনি একথা বলেন। এখানে আমরা দেখতে পাই যে কিছুদিন পূর্বে ভারতের এক কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ নামে বাংলাদেশে সামরিক পদক্ষেপ নিতে আহ্বান করেন নরেন্দ্র মোদীকে। তার চিঠিতে এটা বলেছিলেন যে একাত্তর সালে বাংলাদেশে ইন্দিরা গান্ধী যেরূপভাবে মানে একটা সামরিক অভিযান চালিয়েছিল, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে সাহায্য করেছিল, ঠিক তেমনিভাবে মোদিও যেন সেই পদক্ষেপ গ্রহণ করেন। তাদের এ কথাগুলিতে বোঝা যায় যে বাংলাদেশে তাদের অদ্য প্রতিনিধি নেই, আর ভারতের একমাত্র প্রতিনিধি আওয়ামী লীগ, এমনকি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তিনি চলে যাওয়ার পর কেন বাংলাদেশের সঙ্গে এমন বিভৎসকর আচরণ করবে ভারত? সীমান্তে যে একটা টহল জোরদার করেছে বিজিবি, এটার মানে হলো এই, বিগত ষোলো বছরে প্রতি বছরেই এক থেকে দুশো তিনশো করে লোক কে হত্যা করেছে বিনা বিচারে বিএসএফ জওয়ানরা ভারতের। তো ওই ভারতের বিএসএফ জওয়ানরা যেভাবে হত্যা চালিয়ে গেছে একের পর এক করে, বাংলাদেশের ভিতরে সে প্রবেশ করে পর্যন্ত এই হত্যা করেছে গুলি করে, সেগুলির কিন্তু কোনো প্রতিবাদ ছিল না। বিগত সরকার অর্থাৎ বিগত আওয়ামী লীগ সরকার এর প্রতিবাদ করেনি, এ সম্বন্ধে কোনো কথাই বলেনি। আর এখন বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি স্পষ্টভাবে সীমান্ত রক্ষার জন্য জোর তাগিদ দিয়ে বলেছেন যে সীমান্তে যেন কোনো প্রকার অপ্রীতিকর এমনকি অবৈধ কোনো কিছু প্রবেশ করতে না পারে, এমনকি ভারতের যে আগ্রাসী ভাব এতদিন পর্যন্ত দেখিয়েছে সেটাও যেন না হয়, সেদিকে খেয়াল রাখার জন্য। আর এজন্যই মোদি সরকার বর্তমানে তারা এরকম কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে যেটা নাকি বাংলাদেশের উপর ভারতের যুদ্ধকে উস্কে দিচ্ছে। বিগত দিনে আমরা আরও দেখেছি এটা যে আওয়ামী শাসন আমলে বাংলাদেশে যে ভারতের ছাব্বিশ লাখ লোক এসে চাকরি করেছে, এটা বাংলাদেশের মানুষের জন্যে ছিল অপ্রত্যাশিত। বাংলাদেশের মানুষের যেখানে বেকার ঘুরে ফিরে খায়, তারা চলতে পারে না, চাকরির অভাবে হাহাকার করে উঠছে তাদের প্রাণ, সেখানে ভারতের ছাব্বিশ লাখ লোক এসে এই বাংলাদেশে চাকরি করে, এটা তো আসলে কারো কামনা নয়। কিন্তু এই কামনার বাস্তবায়ন করেছে করেছিল আওয়ামী লীগ। সেই হিসেবে দেখা যায় যে আওয়ামী লীগ ভারতের একজন প্রতিনিধি হিসাবে কাজ করেছে, আর এই জন্যই এতদিন পর্যন্ত ভারত এমনকি বাংলাদেশের একটা সম্প্রীতি রক্ষা হয়েছিল। আর এবার যখন ভারতের যে স্বার্থ, সেই স্বার্থে যখন একের পর এক করে আঘাত আসছে, তখনই ভারত এখন উল্টো পাল্টু করছে। কিছুদিন আগে মৌলবাদী বলে গ্লানি দিয়েছে বাংলাদেশিকে, আর এখন তারা যেহেতু এরকম সুযোগ পাচ্ছে না, যেমনটি আপনারা জানেন পাঁচই আগস্টের পর এই বাংলাদেশে মূর্তি ভাঙ্গা হচ্ছে বলে, হিন্দুদের উপর জোর জুলুম করা হচ্ছে বলে এরকম একটা মানে প্রোপাগান্ডা ছড়ায় ভারত। কিন্তু ভারত প্রকৃতরূপে বাংলাদেশের উপর যে কোনো প্রকার, হিন্দুদের উপর যে কোনো প্রকার আহামারি ঘটনা ঘটেনি, অত্যাচার অবিচার হয়নি, সেটা অদ্য প্রমাণ পেয়েছে। আর অদ্য প্রমাণ পাওয়ার পর কোনো ধরনের ইস্যু না পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে এখন বলছে যে বাংলা বিভিন্ন যুদ্ধ যুদ্ধকৃত দেশের উদাহরণ দিচ্ছে, এমনকি তার সঙ্গে সংযুক্ত করছে বাংলাদেশকে। কিছুদিন পূর্বে যে বন্যা হয়েছে, যুক্তরাষ্ট্র স্পষ্ট বলেছে ভারতের পানির কারণেই বাংলাদেশে বন্যা হয়েছে। এরকমটি কিন্তু ইতিপূর্বে ঘটেনি, এবারেই ঘটেছে। তাও কি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর এ ঘটনাটি ঘটে।